স্বপ্নপুরী পার্কে যাওয়ার উদ্দেশ্যে রওনা হইলাম। আমি তো চিনি না, সামনে পাইলাম হাতি। হাতির জিগাইলাম, ভাই তুমি কি স্বপ্নপুরী রাস্তা চিনো? হাতি বলল, আমাকে 20টা টাকা দাও, আমি তোমাকে রাস্তা দেখাই দিব। হাতিকে 20টা টাকা দিলাম, হাতি আমার রাস্তা দেখাই দিল। সামনে গেলাম, যাই দেখি কি সুন্দর পার্কের রাস্তা। চিন্তা করলাম জুতা কি হাতে নিব না বকুল তলায় নিব। চাই দিয়ে সামনে মুরব্বী জুতা পায়ে হাঁটতেছে, আমি হাঁটলে দোষ কি? আমি হাঁটা শুরু করলাম, সামনে গেলাম। সামনে যাই দেখি কি ভয়ঙ্কর জিনিস। এক চাচারে জিগাইলাম, চাচা গো এটা কি? চাচা আমারে উত্তর দিল, হ্যাঁ, চাচা একটু আমার মতো তেরা। চাচা কইতেছে, তোমার চোখে কি, কপালে কি চোখ নাই, তুমি কি দেখো না? আমি খালি চুপ করে রইলাম, আমি খালি দেখতেই থাকলাম। চায়া দেখি কি সামনে কি সুন্দর গান গাইতেছে। আসলে কি এরা গান গায় না মূর্তি? চায়া দিয়ে এরা মূর্তি, কোনো সুর সার নাই, কোনো শব্দ নাই। সামনে আগাইলাম, ছায়া দিয়ে সামনে কি সুন্দর ফুসকুনি। চিন্তা করলাম যে এনে কি মানুষে গোসল করে না মাছ চাষ করে। ছায়া দিয়ে কোনো কিছুই নাই, মানুষ হাঁটতেছে। আমিও তাদের উদ্দেশ্যে হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে গেলাম সামনে। সামনে যায় দিয়ে কি সুন্দর একটা জায়গা, হ্যাঁ খালি সুন্দরই সুন্দর। কি সুন্দর দল বাইন্ধা হাঁটতেছে। তাদের হাঁটা দেখে আমারও মন চাইছিল আমার লগে যদি একটা লোক থাকতো। আচ্ছা সামনে গেলাম, সামনে যায় দিয়ে কি জানি ঘুরতেছে। হ্যাঁ, মনে হইতেছে যে আমি এরকম ছোট মানুষ হইতাম, আমি হেগর সাথে একটু ঘুরতাম। এখন তার ছোট হওয়া সম্ভব না। আচ্ছা চিন্তা করলাম যে এটা ঘুরলে কি টাকা লাগে কিনা, টাকার ডরে আর এটা উঠলাম না। সামনে হাঁটলাম, হাঁটতে হাঁটতে আইসা দিয়ে একটা ছাগল, এটা খায়ও না কিছু না। সামনে দিয়ে কি জানি আবার ঘুরতেছে। চিন্তা করলাম যে এখানে ঘুরতেছে এত সুন্দর কি বাচ্চা মানুষ, বাচ্চারা দিয়ে ঘুরে। তা আমিও চিন্তা করলাম যে এটার উপর উঠি, এখানে দিয়ে টেহা লাগে, টেহার ডরে আর উঠলাম না। সামনে যায় দিয়ে কি সুন্দর একটা জায়গা, একটা ছবি। এই জায়গা দেখি ফুল ও পাতা ছিড়বেন না, কি সুন্দর একটা বিল্ডিং। হ্যাঁ, বিল্ডিং এর মধ্যে দিয়ে গাছ দেখা মনে হইতেছে এমন একটা বাড়ি যদি আমি করতাম, আসলে তো আমার টেহা নাই, আমি বাড়িটা করাম কেমনে, কি করাম, এই চিন্তা মাথায় গুলে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে সামনে গেলাম, সামনে যায় দেখি মনে হইতেছে সে এত সুন্দর বাড়ি কেমনে করাম। হ্যাঁ আল্লাহ গো, তুমি আমার একটু টেহা দাও না, আমি এমন একটা বাড়ি করি। সামনে দিয়ে আইসা একটা বাঘ, বাঘের লগে দিয়ে একটা মানুষ খাড়ে রয়েছে, এর ভিতরে একটু ডর ভয় নাই। হ্যাঁ, পরে দিয়ে মানুষরাও হাঁটতেছে, তারাও ডরায় না। তা আমি ডরাইতাম, আমিও এন খাড়ে একবার ভিডিও করলাম অন্য লাগি। এরপরে আর একটু হাঁটলাম, হাঁটতে হাঁটতে দেখলাম কি সামনে যায় কতগুলি মানুষ হাঁটতেছে। আমি তাদের হাঁটা দেখা শেষ করে দিলাম। ভাই বলবে দিব হইলে আর ক্ষমা চোখে দেখবেন, আমার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।